আজ আমি রোবোটিক উহ গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সার্জারি এবং গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ক্যান্সার সার্জারি নিয়ে কথা বলবো। আমরা এই প্রক্রিয়াগুলি দীর্ঘদিন ধরে করছি, আজ থেকে অন্তত দুই পাঁচ বছর ধরে, এবং রোবোটিক গ্যাস্ট্রোইনটেস্টাইনাল সার্জারি একটি আধুনিক পদ্ধতি যা গত দশকে বিকশিত হয়েছে এবং আমরা এটি গত এক এক বছর ধরে করছি এবং ন্যূনতম অ্যাক্সেসের সাথে আরও ভালো ফলাফল দিচ্ছি, যেখানে আমরা এমনকি জটিল ক্যান্সার সার্জারি, সাদাসিধে জটিল অবস্থাগুলি এই রোবোটিক প্ল্যাটফর্মগুলি ব্যবহার করে করতে পারি। আমরা বিভিন্ন রোবোটিক প্ল্যাটফর্ম ব্যবহার করছি, যেমন Da Vinci system থেকে Hugo system পর্যন্ত, যেখানে এটি পূর্ববর্তী ল্যাপারোস্কোপিক পদ্ধতি বা পূর্ববর্তী স্ট্যান্ডার্ড কিহোল সার্জারির চেয়ে ভালো। রোগী দ্রুত সুস্থ হয়ে ওঠে, ন্যূনতম কার্যকরী বিকৃতি নিয়ে তার কাজে ফিরে যায়। এই জটিল গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ক্যান্সার সার্জারি, যা কঠিন ছিল, উহ বড় চেরা প্রয়োজন ছিল, তা রোবোটিক পদ্ধতিতে ছোট কি হোল দিয়ে করা হয়েছে এবং আমাদের বেশিরভাগ রোগী যারা robotic gastrointestinal surgery, cancer surgery সহ করেছেন, তারা ভালো আছেন এবং আমরা নিয়মিত তাদের অনুসরণ করি এবং আমরা আমাদের করা কাজের ফলাফল প্রকাশ করেছি, যা আরেকটি স্তরে উন্নীত হয়েছে, যেখানে আমরা সম্ভাবনা অন্বেষণ করছি এবং আশা করছি যে দুই শূন্য দুই পাঁচ সালে আমরা টেলিরোবোটিক সার্জারি করতে সক্ষম হব, যেখানে আমার মতো সার্জন অ্যাপোলো মাইন হাসপাতালে অপারেশন করবেন এবং রোগী ভারতের অন্য কোনো স্থানে থাকবেন, হয়তো কোনো প্রান্তিক ছোট জায়গায়, যেখানে তারা আমার দক্ষতা তাদের নিজস্ব স্থানে সবচেয়ে আধুনিক পদ্ধতিতে পেতে পারেন এবং সেরা ফলাফল পেতে পারেন। এটি দুই শূন্য দুই পাঁচ সালে আসছে। আশা করি এটি কার্যকর হবে এবং সারা ভারতের রোগীদের সাহায্য করবে।